দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। ত্রিপুরা থেকে উঠে আসা সরকারি এবং বেসরকারি তিনটি চাকরির আপনাদেরকে নোটিফিকেশন আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো প্রথম যে নোটিফিকেশনটা, এটা আমি আপনাদেরকে জন্য বলবো খুবই ভালো একটা নোটিফিকেশন আপনাদের বের হয়েছে। এখানে এইট পাস থেকে শুরু, আপনাদের কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইট পাস। তো দেখুন, অ্যাডভার্টাইজমেন্টে কী বলা হয়েছে, application are invited from the interest can eligible persons for engagement as full time, ঠিক আছে, as full time on contractual basis for two years, অর্থাৎ দুই বছরের জন্য কিন্তু ফুল টাইম চাকরি হচ্ছে। To the following post for the Office of Legal Aid Defence Counsel Counsel under the District Legal Services Authority, Gomti District, Udaipur on the pilot project. তো এটা কিন্তু গোমতী ডিস্ট্রিক্ট অর্থাৎ উদয়পুরে কিন্তু নেওয়া হবে। প্রথমে যে পোস্টটা হচ্ছে দেখো, Deputy Chief Legal and I sorry Deputy Chief Legal Aid Defence Counsel, এখানে দুইটা পোস্ট আছে। এখানে রিকোয়ার্ড কোয়ালিফিকেশন এখানে কিন্তু রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথম হচ্ছে practice in criminal law for at least seven years, তারপর দুই নম্বর হচ্ছে must have handled at least twenty criminal trial in session courts. তারপর তিন নম্বর হচ্ছে, কারণ এটা একটা হাই হাই লেভেলের পোস্ট, এই জন্য এগুলো একটু লাগবে। নলেজ, তিন নম্বর হচ্ছে knowledge and skills in legal research through I T computer, ঠিক আছে। স্যালারি দেখতে পাচ্ছেন পার মান্থ সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা। দুই নম্বর যেটা Assistant Legal Aid Defence Counsel, এখানে পাঁচটি পোস্ট আছে। এখানে practicing criminal law for তিন বছর থাকতে হবে এবং knowledge and skills in legal research through I T computer থাকতে হবে। এবং লাস্ট এখন একটা তিন নম্বর অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক, যেটা এখানে একটি পোস্ট, এখানে শুধুমাত্র আপনারা graduation having knowledge in computer and skill থাকলে আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং লাস্ট যেটা পিয়নের জন্য শুধুমাত্র এইট পাস, দুই, এখানে কোনো এক্সপিরিয়েন্স কিছু লাগবে না। এখানে অফিস পিয়ন যেটা দুইটা পোস্ট আছে, শুধুমাত্র ক্লাস এইট পাস হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ক্লাস এইট পাস হলে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। স্যালারি থাকবে দশ হাজার টাকা করে, ঠিক আছে বন্ধুরা। বাকি যেগুলো আপনাদেরকে কী করতে হবে না করতে হবে এখানে সম্পূর্ণ ডিটেলস আছে, আপনারা এটা এই যে আপনাদের এখানে ডিটেলস তুলে ধরা হয়েছে, আমি আলোচনা করছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে এটা ডাউনলোড করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে কী লাগবে না লাগবে এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। তো নেক্সট যেটা হচ্ছে আমাদের ত্রিপুরা থেকে উঠে আসা দেখো আরেকটি নোটিফিকেশন, এটা প্রাইভেট কোম্পানিতে জব ওপেনিং বলা হয়েছে। Seven Hills Nexgram is a Chennai based company looking for dynamic personnel to join our team as junior executive. বিস্তারিত জানতে বলা হয়েছে তাদের এই ওয়েবসাইটে আপনাদেরকে জয়েন করতে। জব লোকেশন তারপরে আগরতলাতে, আপনাদেরকে গ্র্যাজুয়েশন অথবা তার উপরে কোয়ালিফিকেশন লাগবে, এক্সপিরিয়েন্স দুই বছর কিন্তু অথবা তার উপরে লাগবে। কন্ট্যাক্ট নাম্বার আছে এই যে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার করে আপনারা কীভাবে ইন্টারভিউ দিবেন না দিবেন তাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারেন। Only shortlisted candidate will be communicated for interview, যারা শর্টলিস্টেড হবে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে।
এবং আজকে লাস্ট একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন আপনাদের কর্মী নিয়োগ ইউনিটি গ্যাস্ট্রো ও লিভার হাসপাতালে। এখানে রেডিওগ্রাফার নেওয়া হবে, ওটি টেকনিশিয়ান নেওয়া হবে, ওটি নার্স নেওয়া হবে, স্টোর কিপার নেওয়া হবে। আপনার বায়োডাটা নাম্বারে এই নাম্বারগুলোতে বলা হয়েছে পাঠানোর জন্য। এখানে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, required field, attractive salary package. এই যতগুলো পোস্ট আছে আপনাদেরকে কিন্তু এক বছর করে এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে? তো আপনাদের বায়োডাটা এখানে পাঠাতে পারেন সতেরো ঠাকুর পল্লী রোড, কদমতলি, কৃষ্ণনগর, আগরতলা, ত্রিপুরা, এই অ্যাড্রেসে পাঠাতে পারেন বা এই হোয়াটসঅ্যাপে আপনাদের আপনাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা পাঠাবেন। যদি আপনারা শর্ট লিস্টেড হন তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। তো বন্ধুরা, যে তিনটি চাকরি নিয়ে আলোচনা করলাম, আমি আপনাদের বলবো সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। বিশেষ করে এটাতে যে Peon পোস্ট আছে, দুইটি পোস্ট অফিস Peon, শুধুমাত্র এইট পাস যারা আছেন আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। যদি চাকরিটা পেয়ে যান অবশ্যই ভালো একটা চাকরি হবে, ঠিক আছে? আজকের মতো এখানে বন্ধুরা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।